বাংলাদেশের ডেন্টিস্ট্রিতে পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশনের এক অনন্য নাম bone marrow. Bone marrow MPH regular 6th ব্যাচে ভর্তি চলছে। 5 মাস ব্যাপী এই ব্যাচের প্রতিটি ক্লাস হবে প্রতি বৃহস্পতিবার রাতে। রিভিশনমূলক ভাইভা সহ প্রতিটি ক্লাসের সময়কাল থাকছে 1.5 থেকে 2 ঘন্টা। প্রতিটি ক্লাসের শুরুতে পূর্বের ক্লাসের টপিকসের উপর ভাইভা এবং সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হবে। প্রতি সপ্তাহে বুধবারে online MCQ, SBA class test ও বৃহস্পতিবার রাতে জুম লাইভে পূর্বের ক্লাসের উপরে প্রথমে ভাইভা হবে। প্রতিটি ক্লাসে সাজেশন দেওয়া হবে এবং পূর্ববর্তী পরীক্ষায় আসা প্রশ্নসমূহের উপর বিশ্লেষণমূলক আলোচনা করা হবে। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।